ফেলে দেওয়া জিনিস দিয়েই নতুনত্বের সৃষ্টি, এই শিল্পীর কাণ্ড দেখলে চমকে যাবেন। হাতের তৈরি বিয়ের কার্ড, পুতুল, গয়নার বাক্স, মহিলাদের পার্স, রঙিন বোতল বেশ নজির সৃষ্টি করেছে সকলের কাছে। ফেলে দেওয়া বস্তু কোনোটাই ফেলনা নয়, আর সেটা প্লাস্টিকের জলের বোতল হোক কিংবা পুরনো কোনো পেপার, এইসব দিয়েও যে শৌখিন জিনিস বানানো যায়, নিজের শিল্প সত্তাকে প্রতিষ্ঠিত করে তা কিন্তু আবারও প্রমাণ করে দেখিয়ে দিলেন raiganj-এর পরিবেশ বান্ধব বলে পরিচিত শুভ্র শঙ্কর রায়। তার বাড়ি raiganj-এর নেতাজি পল্লীতে। পেশায় তিনি একজন মেডিকেল কম্পাউন্ডার, কিন্তু নেশা হাতের কাছে পড়ে থাকা যে কোনো কিছু দিয়ে ব্যবহার্য সামগ্রী তৈরি করা, তার এক একটা অনবদ্য সৃষ্টি যেন নতুন নতুন দিকের দিশা দিতে তৈরি। তার হাতের তৈরি বিয়ের কার্ড, পুতুল, গয়নার বাক্স, মহিলাদের পার্স, রঙিন বোতল বেশ নজির সৃষ্টি করেছে সকলের কাছে। তার এই সমস্ত জিনিসগুলো তিনি তৈরি করেছেন পরিবেশ বান্ধব সামগ্রী, যেমন বাঁশ, পাটকাঠি, খবরের কাগজ, সুতলি, এছাড়াও বিভিন্ন ব্যবহার্য নয় বা ফেলে দেওয়া সামগ্রী দিয়ে। খুব ছোট থেকেই শুভ্রবাবুর নানান জিনিস নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার অভ্যেস, তার থেকেই তৈরি ধীরে ধীরে এই নতুনত্ব সৃষ্টি। শুভবাবু জানান, 12 বছর ধরে বিভিন্ন হস্তশিল্পের সামগ্রীগুলো বানাচ্ছে। কোথাও মদের খালি বোতল দেখলে সেটা যেমন তুলে নিই, তেমনি কালী পুজোর সামনে বিভিন্ন আতশবাজির বক্স সেগুলো সংগ্রহ করে তাতে বিভিন্ন কারুকার্য করে এই ধরনের সামগ্রীগুলো তৈরি করে। তবে শুভ্র শঙ্করবাবুর আক্ষেপ যে raiganj-এর মতো ছোট শহরে এইসবের কদর নেই। অনেক লোকে এসে এগুলো দেখে গিয়েছেন, পাড়ার পৌষ মেলায় এগুলো প্রদর্শনীয় করে প্রশংসিত হয়েছিলেন, কিন্তু raiganj-এর মতো ছোট শহরে এগুলোর তেমন বিক্রি নেই। শুভ্রবাবুর ইচ্ছে একটাই, তার এই শিল্প সামগ্রীগুলো যাতে সকল মানুষের কাছে পৌঁছাক।
শঙ্কর রায়, পেশায় আমি একজন হেলথ ওয়ার্কার।
আচ্ছা।
চিন্তা ভাবনা বলতে বরাবরই আমার যা কিছু করা একটু এক্সেপশনাল করি আমি। যেমন আমি 2004 সালে একটা নিউজ পেপার কাটিংয়ের ওপরে একটা এক্সিবিশন করেছিলাম, বহু পুরনো নিউজ পেপারকে কালেক্ট করে। তো সেরকমই যা করি মানে এক্সেপশনাল করার চেষ্টা করি। আমি সবই জুয়েলারি বক্স আছে, ফ্লাওয়ার ভাস আছে, জুয়েলারি আছে। জুয়েলারি বলতে নিউজ পেপার দিয়ে জুয়েলারি, পাটের সুতলি দিয়ে জুয়েলারি, কিছু আমি মানে ওয়াইন বটল থেকে শুরু করে মানে আপনার যদি কোনো কসমেটিক্সের কন্টেনার থাকে সেটাকেও আমি কাজে লাগিয়ে দিই।
আচ্ছা।
বিক্রি দেখুন, যদি কেউ চায় তো ভালো, কিন্তু এদিকে সেগুলো চল খুব একটা নেই। বিক্রি যদি বলেন তাহলে বলবো বিক্রি নেই এদিকে।
আচ্ছা।
এদিকে সবাই অসম, নাইস, ভেরি গুড এগুলো আছে।
আচ্ছা।
নেওয়ার না হলে নেওয়ার তো স্কোপ অনেক আছে। ধরুন ম্যারেজ অ্যানিভার্সারি আছে, টিচার্স ডে আছে, বিভিন্ন অকেশন তো থাকেই, চাইলে তো মানুষ নিতেই পারে।
কত?
কারো আছে সব নিজে আইডিয়া, মানে বসে বসে কোনো একটা কিছু দিয়ে করতে গিয়ে আরেকটা কিছু হয়ে গেছে।
অনেক কিছু
ছিল শিল্প প্রতিভার বিকাশ ঘটানোর জন্য, সেক্ষেত্রে আপনি এই যে সব ফেলে দেওয়া জিনিসগুলোকে নিজের করে নিয়ে কীভাবে আপন মনে আপনি একটা নতুন শিল্পীর মানে
হ্যাঁ, দেখুন, কিছুটা তো পরিবেশ দূষণ বাড়ছে।
হুম।
২ নম্বরে যে পাট, পাট শিল্প তো আর এখন আর প্লাস্টিক আসার পরে পাট তো অফ হয়ে গেছে।
হুম।
এবার সেটাকেও তো মনে করুন যে আমি রিপ্রেজেন্ট করছি। এই যে এটা পুরোপুরি পাটের সুতলি, এটাও তো সেই জুটকে রিপ্রেজেন্ট করা, যেখানে পাট শিল্প হারিয়ে যাচ্ছে।
হুম। হুম।
আর একটা জিনিস যে কিছুটা হয়তো বিশাল বড় পরিমাণে হবে না, কিন্তু কিছুটা তো পরিবেশ দূষণও।
তো শিল্পী ভাতা পান?
না, কি বললাম যে আগে আমি প্লাস্টিকের বোতলে ট্রাই করতাম, সেখান থেকে আস্তে আস্তে কাঁচের বোতলে দেখলাম বোতলে একটা সুবিধা কি, এই বোতলগুলো
হুম।
উঁচু করো।
বিভিন্ন শেপে পাওয়া যায়, তো বোতলগুলো বিভিন্ন শেপে পাওয়া যায়, কাজ করে সুবিধা হয়।
হুম। আচ্ছা। তো এটার মধ্যে
তো সবই দেখতে মানে যা আছে সবই সামনে সুতলি আর পাটের সুতো দিয়েই করা।
আচ্ছা।
এই যে পুরোটাই পাটের সুতলি সুতো এগুলো দিয়েই করা।
এখনো অবধি আপনি কি কত ধরনের মানে মানে জিনিস বানিয়েছেন নিজে হাতে?
বিভিন্ন ধরনের, আমি তো আপনাদের দেখাতে পারছি না। এই যে একটা যেমন ধরুন একটা আফ্রিকান ডল, এটা একটা আফ্রিকান ডল, পাটের সুতলি ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা। আচ্ছা।
যেমন আমি আরেকটা বলি আপনাকে, আমি
হ্যাঁ, এখানে বলেন। হ্যাঁ, হ্যাঁ।
মোবাইলে আপনাকে পরে আমি ছবিটা দিয়ে দেবো।
হুম।
আমি বিয়ের কার্ড তৈরি করি, হ্যান্ডমেড।
আচ্ছা। হুম।
সেটা মনে করুন যে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি বা ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি আসে,
আচ্ছা।
বিয়ের পুরোপুরি ইকো ফ্রেন্ডলি মেটেরিয়ালস।
কি কি থাকে?
সেটা পাটের সুতলি, সুতো, পাটকাঠি থাকতে পারে, বিভিন্ন মেটেরিয়ালস।
আচ্ছা।
এই হ্যাঁ, অর্ডার দিলে, সময় থাকতে অর্ডার দিলে বানিয়ে দেবো।
তো সামনেই তো বিয়ের সিজন, যদি কেউ এরকম অর্ডার দেয়।
কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা। আচ্ছা। তো এই যে বিয়ের এক একটা কার্ড তৈরি করতে কিরকম নেন?
দেখুন, মিনিমাম 2000 থেকে স্টার্ট হয়।
আচ্ছা।
প্রচুর পয়সা তো আমরা বিয়েতে এদিক ওদিক খরচা করি।
হুম।
এই কার্ডটা যেমন যদি কেউ গ্লাস বক্সে রেখে দেয়, তাহলে একটা ঘরের মানে হোম ডেকোরেশনও হয়, প্লাস একটা স্মৃতিও রয়ে যায়।
হুম। হুম। আচ্ছা।
এটাকে অ্যাকচুয়ালি যদি আপনারা বলেন তাহলে বলে লোকে বটুয়া বলে, মানে এগুলোকে লোকে বটুয়া বলে, মানে খুচরো পয়সা, চাবি, রিং এগুলোই রাখার জন্য।
হুম। আচ্ছা।
ওই যে বললাম যে আচ্ছা এই বক্সটাকে ইউজ করা যায় কিনা, এই নিয়ে ভাবতে ভাবতেই একদিন ওই ভুল করে আবিষ্কার।
আচ্ছা। আচ্ছা কি?
সুতলি আর ফেব্রিক আছে, কাপড় আর পাটের সুতলি, আমুলের বক্সটা আছে।
আচ্ছা, আর আমুলের? আচ্ছা তো।
এগুলোর দাম রেখেছি আমি মোটামুটি 100, 125, 150 এরকম রেখেছি।
আচ্ছা।
সময় প্রচুর লাগে, সময় প্রচুর লাগে।
আচ্ছা।
আর আমি তো এটা আমার যেহেতু প্রফেশন করে উঠতে পারিনি, কাজেই সারাক্ষণ তো এটাকে দিতে পারি না, এর পিছনে সময় দিতে পারি না।
হুম। আচ্ছা। কাচের শিশিগুলোকে যে হ্যাঁ।
যে ফ্লাওয়ার ভাসগুলো দেখছেন তো, এগুলো ধরুন 250, 300 এরকম ডিজাইনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা।
এটা পুরোপুরি এক নিউজ পেপারটাকে ঠিক যেরকমভাবে আমরা বেড়া বানাই ওইভাবে বুনে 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 করা এটাকে পুরোপুরি।
হুম। আচ্ছা। হুম।
এবার আমি এর আগে একটা ফাইল বানিয়েছিলাম, সেই ফাইল থেকে আমার আইডিয়া আসলো আরেকটু ছোট করে যদি এটাকে পার্স করা যায়।
হুম। আচ্ছা।
মন্দ না, ভালো মজবুত, ভালোই মজবুত।
আচ্ছা।
এবং এর উপরে যেহেতু বার্নিশ করা আছে, জল পড়লেও চট করে কিছু হবে না।
হুম। আচ্ছা, কিরকম?
150 টাকা।
150 টাকা।
এবার নিউজ পেপারের যে কালার আসবে সেটাই, এই যে নিউজ পেপারের যে কালার সেই কালারটাই আসবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই স্কুলে নার্সিং ট্রেনিং আমি করিয়ে এসেছি।
তাই নাকি? বাহ!
সরলা সুন্দর স্কুলে আপনি কি বাড়ি কালীগঞ্জে?
হ্যাঁ, মহেন্দ্রগঞ্জে।
আর মানে ওখানে আপনি আশেপাশে যদি খোঁজ করেন প্রচুর স্টুডেন্টস পেয়ে যাবেন আমার।
হুম। আচ্ছা। বাহ!
এই দেখুন, এই একটা
হুম।
এটাও জুয়েলারি বক্স।
ভিতরটা বাঁশের বাতা,
বাহ! বাতা আর এই সুতলি দিয়ে।
বাইরেটা সুতলি
ও, বাহ!
পর্যন্ত। এই যে দেখুন, পুরো নিউজ পেপার দিয়ে, পুরো নিউজ পেপার।
কি নিউজ পেপার দিয়ে? এই বাবা,
এবং কি পরিমাণ সময় লাগে,
অনেক পরিমাণে।
হুম।
এবং আমার তো কোনো যন্ত্রপাতি নেই।
হ্যাঁ।
এবার হাতে এটাকে রাউন্ড করা, দেখুন এর যে শেপটা হাতে,
হ্যাঁ, না, কল্পনাই করা যায় না।
হুম।
এগুলো নিয়ে ওই যে বললাম না যে কারণ এখানে এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমার করি আমি, ভালো লাগে করতে, তাই করে যাই।
হুম। এটা কি এটা?
এটাও একটা বক্স, এই দেখুন
এটাও ছোট্ট ছোট্ট জুয়েলারি বক্সগুলো
হুম।
পুরোটাই বাঁশের বাতা।
বাঁশের পাতা দিয়ে তৈরি।
দেখুন
হুম। এগুলো কি সিঁদুর টিঁদুর রাখার ওই সব জুয়েলারি বক্স এসব?
আপনি জুয়েলারি বক্স করুন বা কোনো কিছু,
আচ্ছা। বাহ,
এবার ভেতরের শেপটা দেখুন যে রাউন্ডটা করা হাতে।
হুম।
আচ্ছা,
আমার তো কোনো যন্ত্রপাতি নাই যে আমি।
দারুণ, অসাধারণ, কথা হবে না।
এবার দেখুন আরেকটা, এটা মোবাইল রাখা যাবে না, কিন্তু খুচরো পয়সা চাবির রিং রাখা যাবে।
আচ্ছা, এগুলো মিনি পার্স, ছোট ছোট খুচরো। আচ্ছা,
এবার গেস করে বলুন তো কি দিয়ে তৈরি?
কাপড় আছে মনে হচ্ছে।
সেটা বাইরেটা
কি এটা হচ্ছে? এটা বাহ, কি সুন্দর, অপূর্ব। বাহ, এগুলো
হুম।
সব আমুল গোল্ডের যে প্যাকেটগুলো, দুধের প্যাকেটগুলো ফেলে না দিয়ে
হুম।
আপনারা যেটা ফেলে দেন আমি সেটা কুড়িয়ে আনি।
সেটা দিয়ে কুড়িয়ে এনে কি সুন্দর, অসাধারণ চিন্তা ভাবনা।
তো সেখান থেকে খোঁজ পেয়ে ও এসেছিল একদিন।
হুম। আচ্ছা, বুঝেছি।
আর আপনাদের
রাহুলের সাথে আমার ভালো পরিচয় আছে।
ও, এক মিনিট, এক মিনিট।
হুম হুম। আচ্ছা, হুম।
বাহ! সবগুলোই উপর দিয়ে দিয়ে দেন, কোনো অসুবিধা নেই।
আপনারা করুন না, কালিয়াগঞ্জে তো প্রচুর অনুষ্ঠান হয়। যেমন আপনাকে আমি বলি, চৈত্র সংক্রান্তির দিন এবছর বীরনগরের নৃত্যাঞ্জলি বলে একটা সংস্থা আছে, ওরা একটা ঘরোয়া বৈঠক করেছিল বৈশাখী, সেখানে বার্থডে ফার্থডে গিফট করা যায় না,
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হুম। একেবারেই কি সুন্দর বার্থডে বা এটাতে।
ম্যারেজ অ্যানিভার্সারি।
একদমই তাই। অপূর্ব, যে পাবে সেই তো খুশি হয়ে যাবে।
সবচেয়ে একটা এক্সেট্রা একটা কথা বলি, এই যে ডিজাইন, এই যে বোতলটা দেখছেন, এটা যদি আপনার বাড়িতে থাকে, গোটা ভারতবর্ষে কেন গোটা বিশ্বে।
হুম।
আমার নাম শুভ্র।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।